মহিলাদের কণ্ঠে গজল অথবা কোরআন তেলাওয়াত শোনা জায়জ হবে কিনা ভাই কোরআন তেলাওয়াত হইতে হবে সুমধুর কণ্ঠে মিষ্টি কণ্ঠে আর কোরান তেলাওয়াতের ব্যাপারে হাদিসে আসছে লাই সামিন নামাল্লামীয় দাগ নাবিল আম যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করা না সে আমার উন্মত না এখন মহিলারা যখন কোরআন তেলাওয়াত করবে তাদের কণ্ঠের সকল সৌন্দর্য তারা দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবে ঠিক না বে ঠিক এটাই তো কোরআন তেলাওয়াতের আদব এখন যদি একজন পরপুরুষ ওই মহিলার জন্য গাইরামাহারম ওই ব্যক্তি যদি তার তেলাওয়াত শোনেন তার কণ্ঠের ইসলামী সঙ্গীত শুনেন ভালো খালি গলার কোনো ভালো সঙ্গীত শুনেন তাহলে শুনতে গেলে তার কণ্ঠের যে কোমলতা ওই কোমলতার ফলে এই ব্যক্তি এটা শোনার ফলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা আছে না নাই এটাকে অস্বীকার করা যাবে কিন্তু আজকাল এটাকে অস্বীকার করার মানুষও আছে বলে না না আমাদের কোনো অসুবিধা হয় না এ লোকগুলো হয় অসুস্থ মিথ্যাবাদী মনে রাখবেন আল্লাহ তারা সৃষ্টি করেছেন যেভাবে বাবাকে নেচারটা যেভাবে করে দিয়েছেন এর ব্যতিক্রম হয় না অতএব আল্লাহ কোরআনে বলেছেন যদি মহিলারা কিছু চাবে কারো কাছে তাহলে তারা কথা বলার সময় কথাকে কোমল করে বলবে না আল্লাহ নিষেধ করেছেন এখন আমাদের তো দুনিয়া সব উলট পালট হয়ে গেছে কিরকম বৌ আপনার স্বামীর সাথে কথা বললে কর্কর বাসায় বলে হ্যাঁ বলো এতবার ফোন দিচ্ছ কি দরকার কিছু বলবা কিনা এরপর অন্য লোকের সাথে কথা বলে জি ভাইয়া বলেন প্লিজ ঠিক না এখানে একে হাম ঝাড়ে নাঙ্গে স্বামী স্ত্রী সবারই একই অবস্থা মহিলাদের একই অবস্থা পুরুষদের একই অবস্থা পুরুষ বেচারা হয়তো দোকানদারি করে কাস্টমার একটা আসছে ওইটা মহিলা কাস্টমার মনে করেন যে আপা বসেন বসে রে আপাকে চেয়ার দাও আপা বলেন কি খেদমত করতে পারে আপা কি লাগবে খুব সুন্দর সুন্দর একই টাইমে যদি বউ ফোন দেয় তুমি এত ক্যাশ কেস করো কেন তোমার কোনো কাজ কাম নাই বাড়িতে কি যদি বলো ঠিক না বে ঠিক অথচ আমাদের সবচেয়ে সুন্দর ব্যবহারটা পাওয়ার কথা আমাদের স্বামী এবং স্ত্রী জীবন সঙ্গী ঠিক না বে ঠিক সেই জায়গায় কর্কশ বাইরে এসে মানুষের সাথে ভদ্র সাজি আমরা এটা উচিত না তো কোরআন তেলাওয়াত যদি মহিলাদের কোমল কণ্ঠে আপনার করা হয় এবং কোমল কণ্ঠে করতেই হবে ইসলামের সঙ্গীত গাওয়া হয় সেটা যদি অন্য পুরুষরা শুনে ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে একেবারে ছোট বাচ্চা মেয়ে হল ভিন্ন কথা ফেতনার সেটা ভিন্ন কথা কিন্তু কিছু নেকসুরে তো দোকা আছে শয়তান নেকসুরে তো দোকা দেয় কোরআন তেল শুনতেছি মার্শাল্লাহ অসুবিধা কি হ্যাঁ এটা হলো নেক্সুরে তো দোকা কোরআন তেল শুনতেছি কিন্তু মহিলার কণ্ঠে পুরুষ শুনতেছেন আপনি কোরআন তেল শুনতে শুনতে কত জগতে চলে যাবেন কত চিন্তার ভিতরে ঢুকে যাবেন আপনি নিজেও টের পাবেন না ইসলাম আগে থেকে বাদ দিতে বলেছে আর যারা ইসলামকে পছন্দ করে না তারা বলে সমাজে কোনো দর্শন হতে পারবে না যুবকরা খুব সাবধান তবে তোমাদেরকে উস্কানির যত রাস্তা আছে সব আমরা খুলে রাখবো বিজ্ঞাপনে বিলবোর্ডে নারীকে আমি বিশ্রীভাবে ঝুলাবো বিভিন্ন জায়গায় পণ্যের মতো নারীকে আমি উপস্থাপন করবো তুমি নিজেরা নিয়ন্ত্রণ করো এ হলো এরপরে প্রশ্ন হলো বিবাহের ক্ষেত্রে গায়ে হলুদ করা যায় আছে কিনা যদি জায়েজ হয় কিভাবে করতে হবে ভাই আপনার বিয়েতে আপনি গায়ে কি হলুদ দিবেন না মরিচ দিবেন এটা আপনার ব্যাপার কিন্তু মনে রাখবেন গায়ে হলুদ নিয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং এটা নিয়েও আপনি অনলাইনে সার্চ দিলে দেখতে পাবেন কলকাতার আনন্দবাজার এবং আরও বেশ কয়েকটা আপনার অথেন্টিক সোর্সে বেশ কয়েকটা আর্টিকেল আমি পড়েছি গায়ে হলুদের এই যে কালচার আমাদের দেশে হয় সবাই করেন কম বেশ বিয়ে করবেন আর গায়ে একটু হলুদ মাখবেন না এটা তো হয় না মাখছেন হয়তো অনেকে মাখছেন অনেকে মাখবেন এটার পেছনে একটা বিশ্বাস কাজ করে যে নবদম্পতির তাদের দাম্পত্য জীবন সুখকর হয় শুধু হলুদ না দুবলা এটা সেটা অনেক কিছু দিয়া বিশেষ কিছু কাজ করলে মাখামাখি করলে কোনো প্রক্রিয়ায় আপনার এই গায়ে হলুদ ইত্যাদি করলে তাতে নাকি নবদম্পতির সুখ হয় এটা কোনো মুসলমানের বিশ্বাস মুসলমানের বিশ্বাস না মুসলমানের সুখ এবং শান্তির মালিক আল্লাহ গায়ে হলুদের নাম দেওয়া ওই অনুষ্ঠানে দিগি করে মিউজিকের ছড়াছড়ি করে হারামের ভিতরে হাবুডুবুখে আপনি যদি বিয়ে করেন ওই বিয়েতে দম্পত্য জীবনে সুখ করতে হবে ওখানে আল্লাহর গজব তো এমনিই নাজিল হবে কিন্তু আজ ঠিক বলতেছেন যুবক আপনি কি পারবেন হলুদ মুক্ত এই অনাচার মুক্ত বিয়ে করতে সে হিম্মত আছে তাই বলে মা বাবার সাথে মুরব্বীদের সাথে বেয়া করার দরকার নাই সুন্দর করে বুঝায় বলবেন যে বাবারে আমার গাত হলুদ মোড়ে যা মাখা লাগে আমি নিজে মাখবো বা পুরুষরা পুরুষদের মাখবে মহিলা মহিলারা মাখবে যদি এটাতে বিউটিফিকেশনে কিছু থাকে যে দেখলে সুন্দর হয় শরীরটা সুন্দর হয় বা ত্বকটা ভালো হয় বিয়ে বলকে ঠিক আছে করলো এ উদ্দেশ্যে যদি হয় তাহলে সেক্ষেত্রে যে শরীয়তের সীমানা লঙ্ঘন যেন না হয় সেদিকটা অক্ষরে করতে হবে কিন্তু যেটা হয় গায়ে হলুদের নামে ভাই কি হয় বলেন ছেলেদেরকে মেয়েদের মেয়েরা মেয়েদের অনুষ্ঠানে ছেলে মেয়ের মাখামাখি এবং হারাম মিউজিকের এবং অজস্র অপকর্মের ছড়াছড়ি এগুলোর মাধ্যমে দাম্পত্য জীবনে সুখ হয় না অসুখ হয় আরো অশান্তি হয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন অনেকে আবার বলে এখানে একটা হাদিস নিয়ে আসে একজন সাহাবি বিয়ে করে আসার পর নবী সাল্লাম বলেছেন আরে তোমার গায়ে কালার দেখা যাচ্ছে বিয়ে করছো নাকি বলে হ্যাঁ বিয়ে করছি এইটা দিয়ে আমাকে অনেকে বলে যে তাহলে বোঝা গেছে বিয়ের সময় গায়ে কালার লাগানো জায়গা আছে হলুদে কালার আছে অত সেটা জায়গা আছে তো আমি তো বলছি ভাই কালার হিসাবে যদি আপনি লাগান হলুদ কেন লাগাবেন টকটকে লাল মরিস লাগান সমস্যা কি এটা তো আপনার ব্যাপার কিন্তু এটার ইতিহাস যখন আমরা ঘাঁটি তখন তো সেখান থেকে ভিন্ন কিছু বলে মুসলমানের সন্তান তো সেটা করতে পারে না দুইটা জায়গাতে মানুষ ইসলামকে টানে আমাদের দেশে মুসলমান দুই কিসিমের কয় কিসিমের মুসলমান এটা আব্দুল্লা জামির আলুরের বক্তব্য স্যার বলতেন মুসলমান দুই প্রকার আমাদের দেশে এক হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান একটা হল সেকুলার মুসলমান আরেকটা হল রেগুলার মুসলমান রেগুলার মুসলমান মানে কি ইন্না সালাতি অনসুকি ও মা হাইয়া অমা মা তেলিল্লাহ ইউরফ উল্লাহ আমার সালাত আমার হজ কুরবানী আমার উপার্জন আমার ব্যয় আমার জীবন মরণ আমার সবকিছু আল্লাহর জন্য সমর্পণ করলাম আল্লাহ যা বলবেন তা আমার গোটা জীবন তার কাছে সমর্পণ করে দিয়েছি এ হলো রেগুলার মুসলমান আর সেকুলার মুসলমান হলো জুমার দিন মসজিদে যাওয়ার সময় প্যান্ট থেকে টুপিটা বের করে লম্বা করে ভাঁজ করে সুন্দর করে দিয়ে নামাজটা পড়লো নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে টুপিটা এমনি করে খুলে সুন্দর করে ভাঁজ করে প্যান্টে এমনভাবে ভাঁজ করে রেখে দিল ওইটা টুপি ভাঁজ করা নেই তার গোটা ইসলামটা ধর্মটা ভাঁজ করে রেখে দিস ঠিক না ভাই ঠিক বলে আপনি কেমনে বুঝলেন টুপির সাথে ধর্ম ভাস করছে আমি বলছি এজন্য যে টুপি ভাজ করে সে আবার চুরি ডাকাতি দুই নম্বরে টিন চুরি গমসুরি চুরি সব আগের মতো করতেছে তাহলে সেক্ষেত্রে এই টুপি ভাঁসটা টুপি ভাঁস হয় নাই এটা তার ধর্মের ভাজ হয়ে গেছে ঠিক না ঠিক ঠিক যারা বলতেছি আমরা অনেকে এ রোগের রোগী আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার তো যে কথা বলছিলাম যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হওয়ার কারণে এই যে সেকুলার মুসলমান যারা মনে করে যে টুকটাক ধরি মাছ নাচই পারে দু চারক নামাজ কালাম পড়লাম একটু মাঝে মধ্যে টুপি টাবা দিলাম ঈদগায় গেলাম টেলাম একটু পড়লাম বাস ইসলাম হয়ে গেল এই টাইপের মুসলমান কখনো আল্লাহর কাছে নাজাতের আশা করা কঠিন আল্লাহর কাছে নাজাতের আশা করতে পারে রেগুলার মুসলমান যে নিয়মিত মুসলমান ঠিক না ভাই ঠিক অতএব এই বিষয়টাকে মাথায় রেখে মনে রাখতে হবে আমার সব কাজ হতে হবে আল্লাহর উদ্দেশ্যে আপনি জীবনে শুধুমাত্র দুই জায়গায় ইসলামকে টানবেন আমি বলছিলাম যে আমার দেশে বেশিরভাগ মানুষ অন্য জায়গায় ইসলাম টানে না দোকান দেওয়ার সময় হুজুর ডাক দেয় কি জন্য দোয়া করার জন্য নাকি হালাল হারাম জানার জন্য কয়জন দোকানদার আপনাদের সোনাগাজীতে আছে যে দোকান করার সময় ওলা মাদ্রাসার একজন উস্তাজকে রিকোয়েস্ট করছে হুজুর একটু আসেন আমার এই দোকানটাতে কোন কোন কাজ হারাম হতে পারে কোন কোন কাজ হালাল হতে পারে আমাকে ধরাই দেন বুঝাই দেন যাতে আমি হারামে না পারি এরকম লোক ডাকে ডাকে কি জন্য হুজুর একটু দোয়া করে দেন আমি যে দুর্নীতি করব। আমি যে মানুষকে ঠকাবো আমি যে দুই নাম্বারই করবো বাকি কথা লিখে রাখবো আমি যত বদমাসি করব সব মিলে আমার পয়সা চাই দিন শেষে আপনি একটু দোয়া করে দেন আল্লাহ যেন কি বলেন আল্লাহ দুনিয়ার সব মৌলবী মিলে যদি দোয়া করে আল্লাহ এই দোকানে বরকত দিবে হারামের দোকানে কিন্তু আমরা মুসলমানরা সেটা বুঝি না ভাই কোনো হুজুরের দোয়ার দরকার নাই আপনি হক হালালি চলেন আল্লাহর কাছে নিজে দোয়া করেন ইংশ আল্লাহ আল্লাহ তাহলে আপনার ব্যবসা বরকত দিবে আর আপনি হারাম খাবেন আর হুজুর যদি দোয়া করাবেন কাজে আসবে না আমার বোধ হয় ইমামতির সময় দুই হাজার এক সাল দুই সাল বা তিন সাল এরকম করে একটা সময় মনে করে এক মসজিদে আমি ইমামতি করতাম একবার আমার মসজিদের সামনে একটা নতুন দোকান হচ্ছে তো আমাকে ডাক দিয়ে একটু আসেন দোকানে কি হবে দোকান উদ্বোধন হবে আপনি একটু দোয়া করে দিন গেলাম মানুষজন আছে অনেক দেখি মিষ্টির প্যাকেট ট্যাকেট আসছে শুধু থারি থারি আপনার ধরে ধরে আপনার টাক সাজানো আছে অন্য কিছু না বললাম ভাই কি দোকান তো তখন সিঁড়ির যুগ ছিল খুব বেশি এখন তো সিঁড়ি চলে না আমার বলবো যে একটা সিডির দোকান দেবো আল্লাহ যদি বাঁচা তো আমি বাবারে সেই যুগে সিডির দোকান মানে কি আমরা তো সবাই জানি তাই না বেশিরভাগ ক্ষেত্রে আর কি সিডি মানে তো খারাপ জিনিস না কিন্তু ব্যবহার তো সেক্ষেত্রে হয় তা আমি বললাম ভাই দোকান দেবেন সিডির আমার আনছেন দোয়া করতে কি দোয়া করবো বলেন আমি তো ভাই দোয়া কি করবো আগে ভাগে আপনার সাথে কথা ক্লিয়ার হয়ে যাক মানুষজন আসলে পরে যেন ঝামেলা না হয় আমি কিন্তু দোয়া করবো দুই হাত তুলে আল্লাহ এই ব্যবসার উপরে তোমার গজব নাজিল হয়ে যাক আল্লাহ আল্লাহ এটা ধ্বংস হয়ে যাক আল্লাহ আমার যুব সমাজকে শেষ করে ফেলছে আল্লাহ এটা এটা যাতে মানে খুব দ্রুততার সাথে যেন রাস্তা বসে যায় আল্লাহ আমি তো এই দোয়া করবো কহজুর এটা কোনো কথা বললেন আপনি এতটা খরচ করে মিষ্টি আনছি জিলাপি আনছি আপনারটাকে আনছি আপনি দোয়া করবেন আমি পরে বললাম যে ভাই বুঝেন তার সাথে রসিকতা করলাম পরে বললাম ভাই আপনি করবেন হারাম কাজ বেশিরভাগ ক্ষেত্রে হারাম কাজ হবে আমি যদি আল্লাহকে বলি আমি কেন মক্কার ইমাম সাহেব মদিনা ইমাম সাহেবরা সবাই আইসায় যদি আল্লাহকে বলে আল্লাহ আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমার কাছে সুপারিশ করার তুমি এই বেচারার এই হারাম কাজটাতে বরকত দিও আল্লাহ দিবে কোনোদিন আপনি এই কথাটা বুঝতেছেন না কেন ভাই কি লাভ হবে আপনার সমস্ত দোয়া টোয়া যদি বলেন যে দোয়া টোয়া এগুলো সব হলো আই ওয়াশ মানুষ জানবে এই দোকানে সিঁড়ি বেসা হয় একুশিলে আপনার সোয়াব হবে তাহলে সেক্ষেত্রে এটা তো ধর্ম ব্যবসা হইলো এটা কি হলো ধর্ম ব্যবসা হল তো এই ধরনের কাজগুলো আমাদের সমাজে আজকাল আমরা করি কি করি না দুই জায়গায় মানুষ ইসলামকে একটু টানে দোকানদারের সময় টানে না চাকরির সময় টানে না বিদেশ ছেলেটাকে পাঠাবে জিজ্ঞাসা করে না হুজুর হালাল কোনটা হারাম কোনটা দুই জায়গায় ইসলামকে একটু টানে এক হলো হলো বিয়ে দাফন দাফনের সময় ডাক দেয় বিয়ের হুজুর আসেন গিয়ে এটা ঠিক ঠিক এটা যেন ইসলাম মতো হয় এটা চেষ্টা করে আর দাফনের সময় চেষ্টা করে এই দুই জায়গায় যখন আপনি ইসলাম একটু মানার চেষ্টা করেন সেখানে পর্যন্ত আপনি এত পরিমাণ ভেজাল রেখেছেন ইসলামী খুঁজে পাওয়া যায় না বিয়ে একটা বিষয় একটা ইবাদত ইসলামের একটা আমল সেখানে আপনি গায়ে হলুদের নামে অনাচার করবেন আল্লাহর অবাধ্য হবেন হারাম কাজ করবেন এই দাম্পত্য জীবনে আল্লাহ শান্তি দিবেন না একটা কথা আমি সব সময় বলি সব জায়গায় বলি এই যে মুরব্বীরা যারা আছেন মঞ্চে অনেক মুরব্বীরা আছেন দাড়ি পাকা মুরব্বীরা জিজ্ঞেস করে দেখেন ওনাদের সাথে ওনাদের স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়াটা আমাদের তরুণদের মতো নাকি তার চাইতে অনেক স্ট্রং অনেক হ্যাবি না আজকাল তরুণদের দেখবেন সকাল বিকাল ঝগড়া লাগে আজকে বিয়ে করেছে সমাজ পরে ভেঙে গেছে তিন দিন পরে দরবার হয়েছে ছদিন পরে মামলা হয়েছে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ মহর ধরে কেন যাতে বিয়ে না ভাঙে তবুও ভাঙে না এত টাকা দিয়েও বাদ দেওয়া যায় না ছুটে যায় অথচ এত ভালোবাসাবাসি তো এগুলো বুঝতেও না এখন এস এম এস এ ভালোবাসেন মোবাইলে ভালোবাসেন এমনি ভালোবাসেন সিটিতে ভালোবাসেন ফেসবুকে মেইলে কত রাস্তা ভালোবাসার আপনার এত ভালোবাসার মধ্যে এত অশান্তি কেন আর মুরব্বীরা ভালোবাসা বসিতে পরের কথা চাচি বেচারা দশ পনেরোটা পোলা প্যান্ট পালতে পালতে শেষ গরু ছাগলের খাবার জোগাড় করতে করতে শেষ কাজের লোকদের খাবার জোগাড় করতে করতে শেষ চাচার সাথে দিনে রাতে চব্বিশ ঘন্টায় একান্তে বেসারে দশ মিনিট একটু আলাপ করার সুযোগ পায় নাই চাচা বেচারা কাজ করতে করতে অস্থির কোনো সময় পায় নাই মহাব্বত নিবেদন করার জন্য কিন্তু তাদের যে ভালোবাসা আছে আজকের যুবকরা যত বদমাইশির যত রাস্তা আছে হারামের যত রাস্তা আছে অবৈধ যত রাস্তা আছে সবগুলা খুলে উজাড় করে দিয়ে ভালোবেসেও প্রকৃত ভালোবাসা পায় এখন যুবকদের সে ভালোবাসা হলো মেড ইন চায়না ঠিক না ঠিক না কেন এই কেনর প্রধান কারণ হলো যেই বিয়েতে আল্লাহর অবাধ্যতা করা হয় শান্তি দেওয়ার মালিক কিরে ভাই সে আল্লাহ তো শান্তি দিবে না এই আমাদের বিয়েতে কোনো অনাচার হবে না হারামের কাজ হবে শহর তো শহর গ্রামও এখন শুরু হয়েছে বিয়ে উপলক্ষে যে ডেক টানা হয় ধুম পিটাপিটি হয় হার্টের রুগী এ আওয়াজে তার কষ্ট হয় হ্যাঁ রাত বিরাত আপনি প্রতিবেশীদের কষ্ট দিচ্ছেন কেন কি হচ্ছে বিয়ে হচ্ছে ভাই আপনি বিয়ে করছেন গান শুনে জাহান্নামে নামে যাবেন আপনারটা আপনি শুনেন কিন্তু আপনার গানের বিকট আওয়াজে আশেপাশে মানুষের ঘুম হারাম হয়ে যাবে এটা কোনো সভ্যতা হতে পারে অথচ মুসলমান বিয়ের মধ্যে করছি আমরা আপনাকে বদুয়া দিচ্ছে যে গান শুনে হারাম মনে করছে সে বদদোয়া দিচ্ছে যারে আওয়াজে কষ্ট হচ্ছে সে বদদোয়া দিচ্ছে একজনে মোবাইলে কথা বলতে পারছে না বিকট আওয়াজের কারণে এই বর্বরতা এই অসভ্যতা যদি কারোর বিয়েতে থাকে সেই বিয়ে থেকে বরকত করতে আসবে এই জন্য যুবকরা বিয়েকে সকল হারাম মুক্ত করে অনাচার মুক্ত করে সুন্নার সম্মত বিয়ে করবো ইনশা আল্লাহ সুন্নাসম্মত বিয়ের রূপরেখা নিয়ে আমরা একটা আলোচনা দীর্ঘ কোন একটা মাহফিলে করবো